বন্ধুরা নমস্কার। বিষয় তুমি কে জানো। বন্ধুরা, এই মহিষাসুর বধ হওয়ার পরে দেবতারা যখন দেবী স্তুতি করছিলেন, তার মধ্যে থেকে আমাদের কাছে খুব শিক্ষণীয় কিন্তু একটা বিষয় উঠে এসেছে। আমরা হামেশাই মানুষের বাইরের চেহারা দেখে না তাকে জাজ করে বসি আর ভুল করে বসি। দেখবেন এই যারা অন্ধভক্ত হয় তারা দেখবেন ওই বাইরের সাজ পোশাকে না মুগ্ধ হয়ে যায়, সেটি দেখেই সে তাকে জাজ করে বসে, বিচার করে বসে। এবং তার ফলে হয় কি, ভালো মানুষকে সে মন্দ ঠাউর করে বসে, আর মন্দ মানুষকে সে ভালো মানুষ ঠাউর করে বসে। এমনও হয় যে তাকে ভগবান বলে, দেবতা বলে, অবতার বলে প্রচার করতে থাকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি কথা খুব প্রাসঙ্গিক। তিনি বলেছেন যে ভক্ত হ, কিন্তু বোকা নয়। যাকে তুমি ভক্তি করছো তাকে দিনে রাতে বাজাও, বাজিয়ে দেখো, সত্যতা যাচাই করো, তারপর তুমি তার সম্বন্ধে রায় দাও। এই আজকাল দেখছি না অন্ধভক্তেরা অসুরকেও দেবতা বলে চালিয়ে দিচ্ছে। এগুলো কি হয়, নিজে তো ছোট হয়, নিজের নাক কান তো কাটে, এই নিজের পরিবারটাকেও না বিপাকে ফেলে দেয়। তো আমরা বেশিরভাগ মানুষের বাইরে ঢং দেখে না আমরা মজে যাই। আর এইসব মানুষকে আমাদের বিশ্বাস করতেও বেশি সময় লাগে না, দেবতা বানাতেও সময় লাগে না বেশি, আবার ধরাস করে উপর থেকে নিচে ফেলে দিতেও আমাদের সময় লাগে না। কিন্তু এতে হয় কি, নিজের ভয়ঙ্কর ভয়ানক ক্ষতি হয়ে যায়। এখন আসুন যে সেই শ্রী শ্রী চণ্ডীতে দেবী স্তুতি করতে গিয়ে আমাদের কিভাবে ভগবান শিক্ষা দিচ্ছেন যে তুমি চেনো, অন্যকেও চেনো, নিজেকেও জানো। কিভাবে? ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু লক্ষ্মী অলক্ষ্মী, ভবনেষু অলক্ষ্মী পাপ আত্মানং কৃত ধিয়াং হৃদয়েষু বুদ্ধি বলছে শ্রী, শ্রী মানে লক্ষ্মী। বলছেন যারা পুণ্যবান মানুষ হন না, তাদের ঘরে লক্ষ্মী বিরাজ করে। এখন পুণ্যবান ব্যক্তি কারা? পুণ্যবান ব্যক্তির যে লক্ষণগুলো, সে লোভী হয় না, সে কখনো মিথ্যার আশ্রয় নেয় না, সত্যনিষ্ঠ হয়, অন্যকে আঘাত করে না। এমন মানুষের কাছে গেলে না, যে যায় তারও বড় মনে আনন্দ আসে। সেই সব পরিবারে, যে পরিবারে লক্ষ্মী বিরাজ করে, সেই পরিবারের মানুষজনের চাল চলন কথাবার্তাই অন্যরকম। তাদের সহবত সংসারের মানুষজন, পাড়া প্রতিবেশীদের উপরে বড় আপনাপন একটা ভাব তাদের মধ্যে আসে। তারা অকপট হয়। এরাই পুণ্যবান ব্যক্তি। এদের ঘরেই লক্ষ্মী বিরাজ করে। এই কতগুলো লক্ষণ। আর কি, ভবনেষু অলক্ষ্মী পাপাত্মানাং কৃতধিয়াং হৃদয়েষু বুদ্ধি। বলছেন যে ভবনেষু অলক্ষ্মী পাপাত্মানাম পাপ আত্মানাম, এই যারা পাপী, পাপী কারা? যারা চাটুকর, যারা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে চালায়, যারা নিষ্ঠুর প্রকৃতির, যারা অন্যের মুখের গ্রাস কেড়ে খায়, এই সমস্ত অল্প বুদ্ধি, বিপরীত বুদ্ধিকামী মানুষ যারা, তারাই হলো পাপী। যারা মানুষকে যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে খুব আনন্দ পায়, এরা পাপী। আর এই জন্য এদের ঘরে অলক্ষ্মী রূপে তিনি বিরাজ করেন। যে ঘরে একবার অলক্ষ্মী ঢুকে যায় না, কিরকম জানেন? বালির মধ্যে জল ফেলার মতো অবস্থা। মরুভূমিতে সেই <laughs> জল মনে করে চলতে চলতে একদম গভীর মরুভূমিতে প্রবেশ করা, তবুও জলের সন্ধান পায় না। অলক্ষ্মী এরকম। যে ঘরে অলক্ষ্মী প্রবেশ করে, এই পাপ ও আত্মারাম ব্যক্তি যারা, যারা পাপী, এই ধরনের যে গুণাবলী যার, অবগুণ যার, তার মনেও শান্তি থাকে না, তার সংসারে শান্তি থাকে না, সে একেবারে মরে বেঁচে থাকে। মানুষ তার ছায়া দেখলে পরে যেন আঘাত পায়, দূরে দূরে থাকে, তাকে অ্যাভয়েড করে। এরা হলো পাপ আত্মানম। আর একটা কি বলছেন, হৃদয়েষু বুদ্ধি কৃত ধ্যেয়ং হৃদয়েষু বুদ্ধি। আর কি, এই যাদের চিত্ত শুদ্ধ, যাদের চিত্ত শুদ্ধ কাদের হয়? যাদের মধ্যে কোনো স্বার্থপর বুদ্ধি হয় না, স্বার্থ তিরোহিত এবং নিষ্কাম কর্ম করেন যারা, তারা যারা প্রচারের মধ্যে যান না, ডানাত দিয়ে কাজ করেন, বাঁ হাত দিয়ে টের পায় না, এত পূর্ণ কাজ করেন তারা। তারা ভগবানের কাজ মনে করে নিঃস্বার্থভাবে কাজ করেন মানব কল্যাণে। হৃদয় যদি শুদ্ধ না হয় না, এসব করতে পারবে না। এই স্বার্থপরতা পিছু টানবে, লোভ পেছনে টানবে। আর প্রচার, এখন দেখি না প্রচারের যুগ হয়েছে, যত ভণ্ড সব প্রচার করে করে নিজে মানে ভগবানের স্তরে নিয়ে চলে যায়। কেউ কেউ সাধু হয়, আমি দেখেছি হঠাৎ হঠাৎ সাধু হয়ে গেছে, হঠাৎ মানে এক একটা আশ্রমে এক একজন সাধুর অর্ধেক জীবন, মানে জীবনের 12 আনা কেটে যায়, জীবনের 12 আনা কেটে যায় ভগবানকে পাওয়ার জন্য সাধনা করতে করতে। আর কিছু ভুইফোড় আছে, হঠাৎ সাধু হয়ে গেল, উনি প্রবচন দিতে শুরু করে দিলেন, আর প্রচার আর প্রচার, একেবারে পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘুরছে, খাচ্ছে দাচ্ছে যা করছে, একটা কলা আলু দিলেও সঙ্গে সঙ্গে ক্যামেরা দিয়ে ছবি পোস্ট করে দাও, দেখো আমি কত মহান, কত বড় সাধু। হৃদয় যাদের অশুদ্ধ হয় না, তারা এই কাজগুলো করে। কিন্তু যাদের হৃদয় শুদ্ধ, তাতে না সদ্বুদ্ধি রূপে মহামায়া তার মধ্যে বিরাজ করেন। সদ্বুদ্ধি না, কখনো লোক ঠকাবো না, কখনো মিথ্যার আশ্রয় নেব না। ওং ভাং মে মনসি প্রতিষ্ঠিতা, মনো মে বাচি প্রতিষ্ঠিতাম, মন মুখ এক থাকবে, কখনো কপটতার আশ্রয় নেব না। এই সুবুদ্ধি, তার বুদ্ধি কখনো বিপরীতগামী হয় না। আর কি, যারা সজ্জন, এই সজ্জন মানুষের একটা লক্ষণ আছে, তারা ভুল ভ্রান্তি করে ফেললেও না সঙ্গে সঙ্গে না তাদের একটা এমন সেন্সার সজাগ করে দেয়, ছি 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 আমি এরম করলাম, সেরকম প্রায়শ্চিত্ত করে তখন। কখনো that person never repeats that mistake. কখনো কাউকে আঘাত দেন না, তার বিশাল শক্তির অধিকারী, কিন্তু কখনো প্রকাশ করেন না। ক্ষমাই তার হলো পরম ধন। ইচ্ছে করলে যে তার বিরুদ্ধে লড়তে আসছে তাকে নাশ করে দেওয়ার তার ক্ষমতা আছে সব দিক দিয়ে, তিনি তা করেন না। এত সহিষ্ণুতা তার মধ্যে, এত ক্ষমা। এরা খুব সজ্জন ব্যক্তি কিনা, এই গুণগুলো তাদের মধ্যে হয়। আর কি তার হৃদয়ে থাকে মহামায়া, তার হৃদয়ে থাকে কিভাবে? শ্রদ্ধারূপে। মানুষের মধ্যে যদি শ্রদ্ধা না জাগে না, সে কখনো অন্যকে ভালোবাসতে পারবে না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতীন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। এই জন্য এই সময় পরম শান্তির অধিকারী হয়। শ্রদ্ধা রূপে ভগবান তার মধ্যে থাকেন এই সজ্জন মানুষদের মধ্যে। আর যিনি সদ্বংশজাত, লজ্জা রূপে তার মধ্যে থাকেন। সদ্বংশজাত কিরকম? এখন আমরা বলি না খুব সংস্কারিত মেয়েটি, ছেলেটি খুব সংস্কারিত। এরকম সংস্কারী যে কোনো ঘরে জন্মাক না কেন, সে কিন্তু তার কথা বলা, চলা ফেরা, কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু প্রকাশিত হয়ে পড়ে যে সদ্বংশজাত। একটা মানুষকে আমরা ওই বললাম না যে বাইরে থেকে বিচার করতে নেই, সদ্বংশজাত সে হয়তো একটা দৈন্য দশায় পড়লো, মানুষের জীবন তো সবসময় সমান যায় না, কিন্তু তার কথাবার্তা চাল চলনে কিন্তু বোঝা যায় যে সৎ বংশজাত। তাকে বলতে হয় না আমি সৎ বংশজাত, লোকে তার চাল চলন দেখলে বুঝতে পারে। সেখানে না লজ্জা রূপে মহামায়া তার মধ্যে লজ্জা রূপে থাকে। আমাদের তো লজ্জা শরম বেশিরভাগ মানুষেরই নেই।
ক্ষমতার জন্য, নাম যশ পাওয়ার জন্য আমরা যে কিভাবে যে কালিপনা করি, কিভাবে যে মিথ্যার আশ্রয় নিই, মিথ্যাচার করি, অন্যকে কষ্ট দিই, অন্যের মুখের গ্রাস কেড়ে খাই, কেন? আমাদের লজ্জা নেই বলে। লজ্জা নেই, লজ্জাহীন। এই লজ্জাহীন মানুষ যারা আছে না, তারা ছোট ছোট ছেলে মেয়ের সামনে, সংসারে, ঘরের মধ্যে এত অপকর্ম করে বেড়ায়, লজ্জা নেই। ছেলে মেয়ের সামনে মিথ্যা কথা বলছে, পরকীয়া প্রেম করছে, নির্লজ্জ। দেখছে ছেলে মেয়ে, দেখছে এগুলো রাস্তাঘাটে নির্লজ্জভাবে, বেহায়া, অন্যে তাকাতে পারছে না, কিন্তু এরা কিন্তু নির্দ্বিধায় সেগুলো করে যাচ্ছে লজ্জাহীনভাবে। এই বলছেন সদ্বংশজাত যারা, মহামায়া তার ঘরে লজ্জা রূপে। সে চলাফেরা তাকে মানে শেখানোর দরকার হয় না, লজ্জাই যেন তার একটা মহাভূষণ হয়ে দাঁড়ায়। আর পাঁচজন মানুষ তাকে দেখে তার আভরণের মধ্যে যেন তার ঐশ্বর্য ফুটে বেড়ায়। তার চোখ, মুখ, চাহনি, ওর মধ্যে দিয়ে যেন তার ঐশ্বর্য ফুটে বেড়ায়। তার লজ্জা তার কাছে এক মহাসম্পদ। পাঁচজন তার দ্বারা এমনভাবে সমৃদ্ধ হন যে ধন্য ধন্য করতে থাকে। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেষু অলক্ষ্মী পাপ আত্মানম কৃতধিয়াং হৃদয়েষু বুদ্ধি শ্রদ্ধা সতাং কুলজন প্রভবশ্চ লজ্জা তাং ত্বাং নতাহস্মা পরিপালয় দেবী বিশ্বম। ভগবানকে এই জন্য এইভাবে দেবতারা স্তুতি করছেন। নমস্কার বন্ধুরা।